হ্যালো বন্ধুরা, আজকে রবিবার, এখন বাজে সকাল 10টা। রবিবারে সেই আর আগের মতো ছুটি নেই যে রবিবার মানেই ছুটি। চলো সকালবেলা সকাল সকাল বাজার করতে। স্নিগ্ধার পাপা সকাল 4:30-এর দিকে, হ্যাঁ 4:30-এর দিকে চলে গেছে ডিউটিতে।
এই বন্ধুরা, এখন আমরা চা খাচ্ছি।
আর বসো খাও। স্নিগ্ধা আর আমি এইমাত্র মানে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে এখন 2 কাপ লাল চা নিয়ে বসেছি। এখন স্নিগ্ধাই হচ্ছে আমার সঙ্গী, ও আর আমি এখন বাড়িতে আপাতত আছি।
আর বন্ধুরা দাদা, কালকে আমি নতুন জুতো কিনেছি,
নতুন জুতো কিনেছে কালকে স্নিগ্ধা, তোমাদেরকে দেখাবে।
কিন্তু ওটা ঘরে পরে যাবে, বাইরে না।
ঠিক আছে যাও তুমি বসো খাও।
ওই আমি
তো স্নিগ্ধার বাবার আজকে মর্নিং ডিউটি ছিল, ও 4:30-এর দিকে বেরিয়েছে। এবার ওখান থেকে আরেক জায়গাতে ডিউটিতে যাবে, এবার জানি না কি হবে। দুপুরবেলা আসার কথা ছিল, কিন্তু দুপুরবেলা আর আসতে পারবে না, এবার দেরি হবে আসতে, মিনিমাম বিকেলেও হতে পারে, সন্ধেও হতে পারে, যতক্ষণ না যাবে ততক্ষণও জানি না, মানে কি অবস্থা। যাই হোক কি আর করার। এখন স্নিগ্ধা আর আমি দুজন মিলে বসে বসে চাটা খাই, খেয়ে রান্নাবান্নার ব্যবস্থা করি।
এটা আমার চা,
ভেবেছিলাম আজকে একটু চিকেন নিয়ে আসবো, ওর বাবা দুপুরবেলা চলে আসবে, ওরা দুজন মিলে চিকেন খাবে। তো যেহেতু আসবে না এখন, দুপুরে খাবারটাও খাবে না, তো কার জন্য আর চিকেন করবো, তাই না বলো?
আমার জন্য।
ও স্নিগ্ধার জন্য চিকেন করতে হবে। এই যে সকালবেলা কিন্তু স্নিগ্ধার পাপা যেদিন থাকে না, স্নিগ্ধা গোপালকে তুলে দেয়। ওই যে ওখানে গোপালকে তুলে রেখেছে, এমা কীভাবে রেখেছো? ঠিক আছে দাও দাও দাও, দিয়ে প্রসাদ দিয়ে দেয়। এই যে প্রসাদ, তার মধ্যে দু একটা স্নিগ্ধা নিজেও খেয়ে নেয়, তাই তো? খেয়ে নাও তো। কিন্তু স্নিগ্ধা হচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হলেও স্নিগ্ধার পাপা যেদিন সকালবেলা থাকে না, ওখানেই থাক বাবা, ওখানেই থাক, পারবে? হ্যাঁ ঠিক আছে, স্নিগ্ধা দিয়ে দেয়। নমস্কার করো না। গুড।
এখনো হয়নি,
বাবা এখনো হয়নি, কি করবে আর? আর এই যে স্নিগ্ধা, এই ও তুলসী পাতা, হ্যাঁ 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 তুলসী পাতা।
তুলসী পাতা দিতে হবে না।
আর ওই যে আমাদের পাকা বুড়ি এখন তুলসী পাতা তুলতে গেছে। তুলসী পাতা আমি রেখে দিই ঘরে। ধুয়ে নাও মামা, ধুয়ে নাও বাবা, ধুয়ে নাও। ধুয়েছ? Good girl. আর স্নিগ্ধা ওই যে গোপালের কি বলবো ওটা, খাটটাকে ওখানে রেখেছে, ওটা পরে সরিয়ে দেবে। একেবারে অত কিছু তো পারে না স্নিগ্ধা, তাই না বলো? অত কি পারে? এই যে এবার নমস্কার করে না, হয়ে গেছে। আবার কি?
যেদিন স্নিগ্ধার পাপা সময় পায় না সেদিন কিন্তু স্নিগ্ধা আমাকে অনেকটা হেল্প করে দেয়, যেমন আজকে করলো। ও গোপাল তুলে গোপালকে প্রসাদ দিয়ে তারপরে গিয়েছিল খেলতে, আর ওকে খেলতে দিয়ে আমি গিয়েছিলাম বাজারে, একটু চিকেন এনেছি আর সঙ্গে কিছু বাজারও ছিল, তো সেই বাজারপত্রগুলো করে এনেছি।
আর তারপরে বাড়িতে এসে দেখছি কতগুলো বাসন ছিল, সেগুলো আগে মাজতে হবে, না হলে রান্নাটা করে আমি শান্তি পাবো না। তো যাই হোক, এখন ওই 11টা কি 11:30টার মতো বাজে। প্রচুর বাসন ছিল, সেই বাসনগুলো ভালো করে মেজে রান্নাঘরটা একটু পরিষ্কার করে তারপরে রান্নাটা শুরু করব। আর যেহেতু স্নিগ্ধার পাপার আসার কোনো তাড়াহুড়ো নেই, যার জন্য আর ওই সেই রান্নার ব্যাপারটা আমার আর নেই যে তাড়াহুড়ো করে রান্না করতে হবে, অনেক রকমের রান্না করতে হবে, সেই ব্যাপারগুলো নেই। ওই আস্তে আস্তে করছি, মানে সময়ের সেরকম কোনো বাধা ধরা নেই। তো তারপরে দেখো এদিকে এখন চিকেনটা করবো, একেবারে অল্প একটু চিকেন নিয়েছিলাম, 300 গ্রামের মতো চিকেন ছিল। আর আমার কড়াইটার কথা আর কি বলবো, অনেক দিন ধরে ভাবছি যে মাজবো, কিন্তু সেইভাবে আর মাজাও হচ্ছে না। আর সত্যি কথা বলতে আমার মানে এত টেনশন করছি আমি এই ডিউটির বিষয়গুলোকে নিয়ে যে আমার আর ভালো লাগছে না এক্সট্রা কাজ করতে। তো যাই হোক, সেটা টেনশনের কোনো বিষয় না, যেটা আমি এত টেনশন করছি সেরকম কোনো ব্যাপার না। আসলে সব কথা বললে আবার আমার তো এখানে অনেক ভালোবাসার মানুষ থাকে, যারা শুনলে একটু বেশি খুশি হয়, যার জন্য আমি সব কথা বলতে চাই না। তো যাই হোক, সেই সব কথা ছাড়ো, যেমনই সময় হোক কেটে যাবে। আর এখানে 300 গ্রামের মতো চিকেন ছিল, একটু আদা ঘষনিতে ঘষে দিলাম, আর আদা বাটা দিলাম না, একটু অন্যরকমভাবে করছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, অল্প একেবারে একটু ক্যাপসিকাম দিলাম, একটা টমেটো, আদা, সরি আদা না, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর একটু তেল। তো সব কিছু ভালো করে মেখে, মানে চিকেনটাকে ভালো করে মেখে আজকে রান্না করব। আর আমি যতবার চিকেন করেছি আমি দেখেছি এইভাবে মেখে করলে কিন্তু অন্য রকমের খেতে হয়। তো এইভাবে মেখে করলে আবার হয় কি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সময়টা অনেক সেভ হয়। তো এই চিকেনটা বসিয়ে দিয়ে আমি আবার যাব ঘর মুছতে। চিকেনটা হতে থাকবে, একেবারে হিটটাকে কমিয়ে দেবো, লো ফ্লেমে করব। চিকেনটা সেদ্ধও হয়ে যাবে, আর এর মধ্যে দেবো আলু, আলুও সেদ্ধ হয়ে যাবে, তারপরে কষিয়ে নামিয়ে নেব। আর এর মধ্যে আমি যেটা করব, ঘর মুছবো আর স্নান করব। এই চিকেনটাকে একেবারে লো ফ্লেমে বসিয়ে দিয়ে তারপরে আমি ঘর মুছে স্নানটা করে নেব। আর তার মধ্যে আমার চিকেনটাও কিন্তু রেডি হয়ে যাবে। আর আমার জন্য করেছিলাম পেঁয়াজকলি আলু ভাজা, আর সঙ্গে করেছিলাম ডাল। ভেবেছিলাম আমার জন্য কিছুই করব না, কিন্তু কিছু তো খেতে হবে, যার জন্য এই ডালটা না সরি ডাল আর একটু পেঁয়াজকলি আলু ভাজা করেছিলাম। আর এইদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি। তারপরে চিকেনটার থেকে প্রচুর জল বেরিয়েছিল, যেহেতু আমি হিটটা একেবারে কমিয়ে দিয়েছিলাম। তো ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আর চিকেনটা দেখে মনে হচ্ছিলো ভালোই খেতে হয়েছিল। এবার জানি না বাবা আর মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। আর কিছু না, একটু গরম জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে নামাবো, যেহেতু ডাল আছে, আবার পেঁয়াজকলি আলু ভাজা আছে, আর সঙ্গে চিকেন তো হয়ে যাবে। আর ওপর থেকে শুধু ছড়িয়ে দেবো একটু ধনে পাতা। আর দেখো কত তেল বেরিয়েছে, আমি কিন্তু অল্প তেল দিয়েছিলাম।
তো এখান থেকে মানে ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর গরম মশলা বা কিচ্ছু দিইনি আমি, শুধু ধনেপাতা দিলে না এত সুন্দর একটা ফ্লেভার হয় যে আর কোনো এক্সট্রা মশলা দেওয়ার দরকারই পড়ে না। বাস হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এখানে যেটা ভুল করেছিলাম আমি, গ্যাসটাকে না অফ করে আমি ফ্লেমটা কমিয়ে রেখে দিয়েছিলাম, তো একটু শুকিয়েই গেছিলো, মানে অনেকটাই শুকিয়ে গেছিলো চিকেনটা। আর এখানে কিভাবে ক্যামেরাটাকে রেখেছিলাম জানি না, মনে হচ্ছিলো আমার চিকেনের ভেতরে একদম ক্যামেরাটা ঢুকে যাবে।
এখন বিকেল 5:30 বাজে। স্নিগ্ধার বাবা 3টের সময় এসছে, 3টে কি 3:30 হবে। আর ওই যে স্নিগ্ধা একটু ফোনটা পেয়েছে ওর বাবার, তো এখন ফোন দেখছে, আবার ডিউটিতে বেরিয়ে যাবে। কি বলবো আর।
ফোন করেছিল তোমার ফোনে,
কে?
তোমার ফোনে।
ঠিক আছে, তো এখন চা করব, আর চা খেয়ে আবার বেরিয়ে যাবে গন্তব্যস্থলে। আর এবার বেরোবে দুদিনের জন্য, মানে আজকে যাবে, কাল থাকবে, পরশু থাকবে, তারপরের দিন আসবে, মানে বুধবারে আসবে। যা তা অবস্থা। এর মধ্যে একটু চিকেন আছে, এটা এখন স্নিগ্ধার বাবাকে দিয়ে দেবো, কারণ স্নিগ্ধা খেতে পারে না, ফালতু রেখে দিলে নষ্ট হবে, ও নিয়ে গিয়ে খেয়ে নেবে। স্নিগ্ধাকে ঘুষ দিয়েছে 20 টাকা, 2020 টাকা স্নিগ্ধা দেখে বলল, তাই না স্নিগ্ধা? কি খাবি ওটা দিয়ে স্নিগ্ধা? কি খাবে? চিপস, চিপস, চিপস খাবে। স্নিগ্ধা জানে না ওর সঙ্গে কি হতে যাচ্ছে। 2020। স্নিগ্ধা এখন চাঁদা তুলতে যাবে, চাঁদা চাঁদা। সবার ঘরে গিয়ে এমনি করে আওয়াজ করছে ও আর সমু। 2-3 বার করেছে তো। 2020।
তারপর পালায় যাচ্ছি, দৌড়ে পালাচ্ছি।
তোরা পালাচ্ছি। কি ভালোবাসা, কি ভালোবাসা স্নিগ্ধার। টাটা দিয়ে দাও, টাটা স্নিগ্ধা। স্নিগ্ধা কেউ যাওয়ার আগে স্নিগ্ধা গেটটাকে লাগিয়ে দেয়।
চাবিটা খুলে দিতাম, ঘরে বসে আড্ডা দিতিস। তবে চাটা খেয়ে যাবে।
মানে একটা রাজকুমারী ছিল।
না না, চাটা খেয়ে যাবে। কি করবো খেয়ে যাবো।
কি হয়েছে, কি হয়েছে? ভূত তারপরে কি করলো?
ভূত তুলে নিয়ে জলে ফেলে।
হ্যাঁ, জলে ফেলে দিল। তারপরে তোমার ভূত কি করলো?
আমি আমার ভূত জলে ফেললো, তারপর জলপরীকে দেখলো।
জল পড়িয়ে তোমার ভূত কি করলো বলো?
আমার ভূত তারপরে ওটাকে খেয়ে।
তাই?
আজকে আর বাইরে চা খাইনি, খেতে বলছিল সবাই, মানে সবাই চাইছিল, তারপরে সবাই সবার মতো চলে গেল। তো ঘরে এসে চা বানালাম, এখন একটু চা খাবো। তো চাঁদা তুলে তারপরে গিয়েছিলাম আমি একটা দোকানে, স্নিগ্ধার জন্য একটা শাড়ি বানাতে দিয়েছি, দুটো শাড়ি বানাতে দিয়েছি। সেই শাড়িগুলো সাইজ ঠিকঠাক দেয়নি আমাকে, যাই হোক তাও আমি কিছু বলিনি। মঙ্গলবার থেকে ঘুরছি আমি, আজকে দিয়ে আজকে হচ্ছে রবিবার। প্রত্যেক দিন যাচ্ছি, প্রত্যেক দিনই বলছে কালকে এসো কালকে এসো। আজকে বকা দিয়েছি, মানে এত রাগ ধরে গেছে আমার। প্রত্যেক দিন যাচ্ছি, গিয়ে একই কথা, কালকে এসো কালকে এসো। একটা শাড়ি কালকে দিয়েছে, আর আজকে বলেছিল যেতে, আজকে গিয়ে বলছে যে হয়নি কালকে। তো কি আর বলবো, মানে রাগ ধরে যায় এরকম করলে। মানুষের একটা বলবে যে হ্যাঁ ঠিক আছে দুদিন পর এসো, দুদিন পর গিয়ে তো জিনিসটা দেবে। তো কি আর বলবো, এখন হচ্ছে চাটা খাই। আর স্নিগ্ধার বাবা তো সেই কখন ডিউটিতে চলে গেছে। আপাতত আমি আর স্নিগ্ধা এখন বাড়িতে বর্তমান আছি। আছি বলতে দুদিন ধরে থাকবো, সোম মঙ্গল, তারপরে স্নিগ্ধার বাবা দুদিনের জন্য আসবে। এই হচ্ছে অবস্থা। স্নিগ্ধা এখন এখানে হ্যালো হ্যালো শুয়ে শুয়ে খাচ্ছে এখন চকলেট। তো ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।